tarapith মহাশ্মশান, যেখানে মৃত্যু নয়, রূপান্তরের সূচনা। এই তন্ত্রক্ষেত্রে ভৈরবী তারার কৃপায় তন্ত্র সাধনা মানে কালা জাদু নয়, বরং প্রকৃতির গুপ্ত শক্তিকে নিয়ন্ত্রণের বিদ্যা। শ্মশানের নিস্তব্ধতায় মন্ত্র, যন্ত্র আর তন্ত্রের মিলনে জন্ম নেয় সেই শক্তি, যা ভাঙতে জানে বাধা, রক্ষা করতে জানে সাধককে, আর বদলে দিতে জানে ভাগ্যের গতিপথ। এখানে প্রতিটি তন্ত্র সামগ্রী কেবল বস্তু নয়, তা এক একটি শক্তির আধার, যা সঠিক সাধনায় ফল দেয় আর ভুল প্রয়োগে সর্বনাশ ডেকে আনে। আজ আমি পৌঁছেছিলাম taraputra neel sankar aghori দোকানে, যেখানে তন্ত্রের নানা সামগ্রী পাওয়া যায় এবং সেগুলো দিয়ে কি কি সাধনা ও কার্য সম্পন্ন হয় সেই গুপ্ত তান্ত্রিক জ্ঞানই আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। অদেখা, অজানা আর অলৌকিক ঘটনার সত্যরূপ জানতে ভূতপক্ষ চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন, কারণ সত্য কাহিনী ছড়িয়ে দেওয়াই আমাদের উদ্দেশ্য। আর আপনিও যদি আপনার জীবনে ঘটে চলা কোনো অলৌকিক ঘটনার বিবরণ সরাসরি আমাদের হটসিটে বসে জানাতে চান, তাহলে এখনই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ঘটনার বিবরণ দিয়ে হোয়াটসঅ্যাপে লিখুন। হয়তো আপনার জীবনে ঘটে যাওয়া সত্যি ঘটনাই হবে আগামী পর্বের সবচেয়ে ভয়ঙ্কর সত্য।
Bhoot pokkho, গল্প নয়, আমরা শোনাই সত্যি ঘটনা।
নমস্কার, ভূতপক্ষের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে ভূতপক্ষের প্রথম ব্লগ করতে, মানে আউটডোর ব্লগ করতে আমি চলে এসেছি tarapith মহাশ্মশানে। এই দেখছেন আমার পাশেই বয়ে চলেছে দ্বারকা নদী, যেখান থেকে বশিষ্ঠমুনি মায়ের শিলামূর্তি পেয়েছিলেন এবং প্রতিষ্ঠিত করেছিলেন এই tarapith মন্দির, tarapith. এবং এই শ্মশানেই সিদ্ধিলাভ করেছিলেন সাধক বামাখ্যাপা। এবং এছাড়াও আরও অনেকেই এখানে সাধনা করেন এখনও। প্রচুর দেশ বিদেশ থেকে সাধুরা আসেন এবং এখানকারও সাধু সন্ন্যাসীরা থাকেন, তারাও সাধনা করেন। তো আজকে আমি ব্লগটা এখানে করছি তার কারণ আমাদের যে চ্যানেল, তার যে টপিক ভূত, মানে ভৌতিক ঘটনা, জাদুটোনা, তুকতাক এসবের ওপরে। তো আজকে আপনাদের দেখাবো এবং একটি দোকান, দোকান বলছি তার কারণ আছে, একটি aghori babar দোকান, যেখানে প্রচুর সামগ্রী রাখা। আমার চোখে পড়লো কিছু কিছু সামগ্রী, খুব রেয়ার কালেকশন, এবং যেগুলো দিয়ে তুকতাক করা হয়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, যেগুলো দিয়ে তুকতাক করা হয় এরকম প্রচুর সামগ্রী আমি দেখলাম। আর আজকে সেগুলোরই গুণাগুণ এবং কোনটা কিসে প্রয়োগ হয় কিঞ্চিত রূপে আপনাদের কাছে তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর ভৌতিক টপিক যারা ভালোবাসেন তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন, আরও ভালোবাসা দিন, আর ভূতপক্ষ ফ্যামিলিকে অনেক বড় করে তুলুন। তারা দেরি না করে আজকে ভিডিও শুরু করব। চলুন যাওয়া যাক সেই দোকানে। আমি আছি tarapith-এর মহাশ্মশানে, আর আমার সঙ্গে আছেন একজন aghori baba। ভালো করুন। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম নীলশঙ্কর অঘোরী, tarapith মহাশ্মশান আমার বাড়ি।
একটু কাছে চলে এসে। হ্যাঁ
হ্যাঁ, নীলশঙ্কর অঘোরী।
হ্যাঁ, আপনি এই শ্মশানেই থাকেন?
শ্মশান।
আচ্ছা, এই স্টল আমি দেখছি, এই স্টলে বিভিন্ন অ্যান্টিক জিনিস এবং অনেক রকম জিনিস আপনি রেখেছেন। এইগুলোর ব্যাপারে যদি একটু আমাকে বলেন। এই যে এখানে অনেক জড়িবুটি আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, tarapith তো অ্যাকচুয়ালি এটা তন্ত্রের জায়গা। হ্যাঁ, তার জন্য এখানে তন্ত্র সামগ্রী প্রচুর, তন্ত্র কাজ প্রচুর অ্যাভেলেবেল হয়।
হুম হুম হুম
আর তন্ত্র সামগ্রী এখানে এটা বিশেষ করে তন্ত্র সামগ্রী, একটা দশকর্মা একটা দোকান হয় একটা আলাদা, একটা দশকর্মা একটা দোকান একটা হয় আলাদা, ঠিক আছে।
হুম হুম
তা ঠিক তেমনই দশকর্মা হয় বৈদিক পুজো পাঠ এইসব ব্যাপারে, ঠিক আছে।
হুম
কিন্তু আমাদের এটা পুরোপুরি তন্ত্র, যেমন বিভিন্ন রকমের তন্ত্র, যেমন ষটকর্ম থেকে আরম্ভ করে ষটকর্ম, যেমন মারণ, উচ্চাটন, বিদেশনের, বশীকরণ, স্তম্ভন, সমস্ত কিছু আর কি, ছয় রকম কর্ম।
তারপর আরও এর থেকে বাস্তুদোষ বলেন আপনার, হ্যাঁ, কালসর্পদোষ বলেন, পিতৃদোষ বলেন, এমনকি মহাদোষ বলেন, স্ত্রীদোষ বলেন, যাই বিভিন্ন ধরনের সমস্ত কিছু তন্ত্রের জিনিস এখানে অ্যাভেলেবেল আপনি পাবেন, মানে বলেন এটা ব্যাপার। এবং যারা নতুন, যারা তান্ত্রিক হচ্ছে, অ্যাস্ট্রোলজার যারা হচ্ছে, ঠিক আছে, যারা তন্ত্র যারা বিশেষভাবে যারা শিখতে আগ্রহী, ঠিক আছে, তারাও তাদেরও যেসব জিনিস দরকার পড়ে, বিশেষ করে শকুনের পালক জাতীয়, তারপর আপনার অল্প একটু সাপের খোলসও দরকার পড়ে কারো কারো, ঠিক আছে, তো এইসব ধরনের জিনিস আমার কাছে মোটামুটি একটু একটু পাওয়া যায়, মানে বুঝছেন এটা ব্যাপার।
আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ, তন্ত্রের সমস্ত জিনিস বটে, তার জন্য না, মোটামুটি সবই বটে, এগুলো সবই এগুলো তন্ত্রের জিনিস।
আচ্ছা, এগুলো কি আছে, এগুলো যদি বলেন।
এগুলো সামুদ্রিক উদ্ভিদ, এগুলো ইন্দ্রজাল বলে, ইন্দ্রজাল বলে, মায়াজাল আছে এর মধ্যে, ইন্দ্রজাল, মায়াজাল, ব্রহ্মজাল, অগ্নিজাল, শীতলজাল, স্রোতজাল, এগুলো তন্ত্রের বিশেষ কাজে লাগে।
এগুলো দিয়ে কি হয়?
যেই যেমনভাবে প্রয়োগ জানে সেই তেমনভাবে এগুলো পদ্ধতি, সেই পদ্ধতি ব্যবহার করে।
আচ্ছা।
তারপর এগুলো বিশেষ বেশিরভাগ এগুলো সব বাস্তুদোষ বাগেরা দোকানে ব্যবসা বাণিজ্য উন্নতি, আয় উন্নতি এইসবের জন্য বেশি প্রয়োগ করা হয়, ঠিক আছে, এটা ব্যাপার।
হুম।
হ্যাঁ, তারপর আপনার যেমন এখানে আপনার তন্ত্রের কিছু পুতুল, এগুলো নর্মাল পুতুল, এগুলো তন্ত্রের পুতুল, এগুলো তো বান জাতীয়, আমাদের তারপরে প্রচুর পরিমাণ বান মারা হয়, এটাই ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
তো বান জাতীয়, আপনার বিদেশি জাতীয়, বশীকরণ জাতীয় হয়, বশীকরণ লালটাতে, তো লালও আছে, অনেক রকমের আছে, ঠিক আছে, কালো আছে, এগুলো বান মারা জাতীয়, ঠিক আছে।
এই লাল পুতুল বসে গেল। আচ্ছা আচ্ছা
তো তারপর আপনার আছে এখানে নজর পুটলি, এখানে আছে নজর পুটলি, এগুলো হচ্ছে আপনাদের আর আমার এর মধ্যে আপনার অনেক কিছু জিনিস দেওয়া আছে।
আচ্ছা।
নজর পুটলি বলতে একটা না, তিনটেকে একত্রিত করে আমরা একটা পুটলি তৈরি করে দিই, সেটা হচ্ছে আপনার বিশেষ একটা যন্ত্র হয়, সেটা হচ্ছে প্রাপ্তিযোগের খুব কাজে, ব্যবসা বাণিজ্যের উন্নতি এমনভাবে তিনভাবে, তিনটেকে একটা করে দিই।
পড়ে গেল। হুম। এই তিনটে একটা মিলিয়ে একটা জন।
হ্যাঁ, তো তিনটে তিন রকম কাজ করবে, ঠিক আছে, ব্যবসা বাণিজ্য উন্নতি করবে, হ্যাঁ, এটাকে কিছু করতে পারবে না, প্লাস সেটা আপনার শত্রু দমন করবে, আপনার সাইডে দোকানে কিছু করতে পারবে না, মানে বুঝছেন, এমন ধরনের কাজ তো প্রয়োগের অনুযায়ী এগুলো সব ব্যবহার করি।
আচ্ছা। হুম।
তারপরে এখানে আপনার কিছু আছে জিনিস, এগুলো সব বিশেষ তো জানতে চাইলে তখন বিশেষভাবে বলা যায়, তাছাড়া এগুলো সব বলা যায় না।
হ্যাঁ, এটা একটু বলুন, এইটা কি আছে? বাদুড়?
এটা হ্যাঁ একটা বাদুড় এগুলো আছে তন্ত্র, এগুলো বিশেষ কার্যকরী এগুলো এখানে আছে।
আচ্ছা।
তারপরে এখানে আপনি দেখতে পাবেন এমনি সাপের খোলস, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বিশেষ একটা দিনে সংগ্রহ করা, যে কোনো দিনে আপনার যে নিয়ে এসেছি তা না, মানে বলছে অমাবস্যা, পূর্ণিমা বা একাদশী, হ্যাঁ, অষ্টমী, এসব দিনে আমাদের যেসব খোলসগুলো ছাড়ে সেগুলো কার্যকরী হয়, মানে সেই সব খোলস সেখানে রাখা।
সাপের খোলস, মানে নক্ষত্র তিথি দেখে এগুলো করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, তিথি নক্ষত্র ধরে এগুলো সব নিয়ে আসা যায়।
আচ্ছা
তাছাড়া আপনার এই নর্মাল খোলস না, ঠিক আছে। তারপর আপনার এখানে এইগুলো আপনার আছে, হ্যাঁ, তো এইগুলো হচ্ছে আপনার এটা আমরা বলি নাগজরি বলি বা নাগজ্যোতি বলি, হ্যাঁ, অনেক রকম নাম, মানে এক একটা জায়গায় এক রকমভাবে বিখ্যাত এগুলো, এটাই ব্যাপার, মানে বুঝছেন।
আচ্ছা
হ্যাঁ, তো এইগুলো আপনার ব্যবসা বাণিজ্য উন্নতি, বাড়ির মধ্যে লাগলে পরে গৃহশান্তি থেকে আরম্ভ করে ঘরের মধ্যে শ্রীযোগ, প্রাপ্তিযোগ, এগুলো সব লাগে, বাড়ির মধ্যে বিশেষ পদ্ধতিতে রাখতে হয়।
আচ্ছা, এখানে আমি অনেক রকমের মাথা দেখছি, এগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার প্যাঁচার মাথা আছে এখানে, বিশেষ করে প্যাঁচার আছে, এগুলো সব প্যাঁচারই মাথা, এগুলো সব প্যাঁচারই মাথা, মানে বুঝছেন।
কোনটা পেঁচার মাথা?
হ্যাঁ, এগুলো তন্ত্রের বিশেষ যেগুলো আসন হয় না, ওই আসনের মধ্যে এগুলো লাগে, তারপর দোকানের মধ্যে, বাড়ির মধ্যে ওগুলো বিশেষভাবে স্থাপনার ক্ষেত্রে এগুলো কার্যকরী হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আপনার শুয়োরের দাঁত দেখতে পাবেন, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে এগুলো আপনার বিশেষ তন্ত্র অনেক জিনিস আছে, রেয়ার জিনিসগুলো বলা যায় না। সামনে এখানে কাকের মাথা আছে, ঠিক আছে। তারপর হ্যাঁ, এটা পাঞ্জা না, এটা শুয়োরের দাঁত, মানে বুঝছেন সামনের অংশটা, হ্যাঁ, এটাই ব্যাপার।
আচ্ছা, এটা একটা পাঞ্জা দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে অংশ।
হ্যাঁ, তারপরে এখানে আপনার আছে এগুলো, এগুলো এক ধরনের বটে, এগুলো বলা যাবে না কি বটে, ঠিক আছে, এটা ব্যাপার। হ্যাঁ, অত তারপর এখানে আপনার আছে রেয়ার, এগুলো হচ্ছে অনেক কার্যকরী এগুলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে একটা পা একটা কিছু, হ্যাঁ, এটা ব্যাপার।
এটা কিসের? আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনার আরও সব আছে, বিভিন্ন তন্ত্রের অনেক জিনিস আছে, সবগুলো কার্যকরী, সবগুলো প্রচুর রেয়ার।
হুম হুম।
হ্যাঁ, এগুলো কোথাও পাবেন না।
এইটা মনে হয় কচ্ছপের।
হ্যাঁ, এখানে কচ্ছপের মাথা, এটাও আমাদের তন্ত্রে বিশেষভাবে কাজ আছে। এটা প্রপার কিছু ব্যাং মাছ যেটা হয়, ব্যাং মাছের ওইটা খোল, এটা মানে বুঝছেন, কাঁটাগুলো প্রচুর উপযোগী, এগুলো তন্ত্রে যারা জানে তারা এগুলো নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টারফিশ।
হ্যাঁ, স্টার ফিশ, তারপর আপনার গিলোবা এখানে আছে, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, তারপর আপনার আরও অনেক রকম আছে, শ্রীফল আছে, শিয়াল শিঙি আছে, হ্যাঁ, শিয়াল শিঙি, এগুলো কস্তুরি। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এগুলো কস্তুরি আছে। আচ্ছা আচ্ছা, আপনি
তারপর আপনার এখানে শঙ্খ আছে, এই শঙ্খগুলো অনেক রেয়ার। এগুলো হচ্ছে আপনার অনেকজন ভাবে কি যেগুলো যুদ্ধের শঙ্খ, তো তো অনেকজন নিতে ভয় পায়, কিন্তু এগুলো হচ্ছে বিশাল তন্ত্রের বিশাল কাজ, মানে বুঝলেন, কারোর নামে যদি কোনো কিছু মনস্কামনা বলে যদি কোথাও যদি ঠাকুরের স্থান বাড়ির মধ্যে রাখতে হয় না, অবশ্যই ঠিক কথা, কিন্তু কোনো একটা কালীতলাতে বা কোনো একটা শীতলা মার ওখানে যদি রেখে যদি দেয় বা ধর্মস্থলাতে রেখে যদি দেয়, তাহলে ওখানে বিশেষ উন্নতি বা ওদের সবার একটা প্রোটেক্ট থাকে বাড়ির মধ্যে, মানে বললেন এগুলো তন্ত্রের বিশেষভাবে প্রয়োগ করি আমরা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটাই ব্যাপার। হ্যাঁ, তারপর আরও হচ্ছে বাইসন সিং আছে, ঠিক আছে। হ্যাঁ, এটাই ব্যাপার।
যেগুলো সিঙ্গা বলে।
হ্যাঁ, বাইসন সিং এগুলো সিঙ্গি, এগুলো মন্দিরে বাজাতে হয় না শঙ্খ, তার জন্য এগুলো ই করে, মানে বুঝছেন, এটাই ব্যাপার।
হুম হুম, এখানটা বসুন।
হ্যাঁ, তারপরে আপনার হ্যাঁ, তারপরে আপনার তন্ত্রের বই পাবেন এবং আরও অনেকে তন্ত্রের বিভিন্ন ধরনের সমস্যা, যে কোনো সমস্যার জন্য আপনি সমস্যা যোগাযোগ করতে পারেন, বা প্লাস আপনার তন্ত্রকে যদি বিশেষভাবে যদি কোনো কাজ যদি করতে চায় তাও আপনি বলতে পারে, কোনো অসুবিধা নেই, সব কিছু।
আমি এই ভিডিও শেষে আপনার নাম্বার এবং যোগাযোগ কিভাবে করবে সেগুলো তো সব বলেই দেবো।
হ্যাঁ, বটে বটে। হয় tarapith মহাশ্মশান আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে, তার জন্য সবসময় থাকে না, মাঝে মাঝে যেতে হয় 5টা জায়গাতে।
হ্যাঁ, কিন্তু তার আগে
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার কাছে কিছু প্রশ্ন আছে। যেটা হলো যে এই যে আজকে এই মানে এখন যে সময়, এটা কলিযুগের সময়, এখন তো এই বান মারা বা মারণ উচাটন, হুম,
হ্যাঁ। আমি বলি একটা, শোনেন, আমি বলি একটা কথা। হ্যাঁ, তো তন্ত্রটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ অ্যাকচুয়ালি তন্ত্রেরই জায়গা, মানে বললেন। হ্যাঁ, তো আসাম হচ্ছে জাদুর জায়গা, মায়ানগরী, ঠিক তেমনই এটা হচ্ছে তন্ত্রের জায়গা।
হ্যাঁ, জানি মায়া,
যেমন এখানে বামদেব কী করেছে জানেন? বামদেবের এমন এমন হিস্ট্রি শুনলে আপনার মাথা খারাপ হয়ে যায়। বামদেব হচ্ছে মৃত ব্যক্তিকে জীবিত করেছে, সেটা কোনো কিসের মাধ্যমে?
হুম,
সেটা তন্ত্রের মাধ্যমে অ্যাকচুয়ালি, মানে বললেন তো। আর তন্ত্র মানে যে একটা বিশাল একটা কিছু তেমনটা না, তন্ত্রকে যে যেমনভাবে নিতে পারে, তন্ত্রের অনেক প্রকার আছে, অনেক ভেদ আছে, অনেক স্তর আছে, মানে বললেন, এটাই ব্যাপার। হ্যাঁ, তো আর আর এইটা হচ্ছে পশ্চিমবঙ্গ আর একটা মেন হচ্ছে কালীর জায়গা, মানে বল কালী ক্ষেত্র আমাদের।
কালী ক্ষেত্র,
হ্যাঁ, তো এখানে একটা কী হয়েছে ব্যাপারটা, এখনকার ব্যাপারটা কলিযুগে এখনকার ব্যাপার কনাররা, মানে যারা ইস্কন মন্দিরে যারা বৈশ্য সম্প্রদায়, বৈষ্ণব যারা, বৈশ্য সম্প্রদায় যারা, হ্যাঁ, তারা কী করছে, তারা এখন তন্ত্রকে এমনভাবে একটা নিচু স্তরে নিয়ে চলে যাচ্ছে, তার মানে বুঝছেন। হ্যাঁ, তার জন্য আমাদের সবাই তন্ত্র একটা ভয়ের চোখে দেখছে, তারপরে একটা কেমন একটা আলাদা একটা চোখে দেখে, হ্যাঁ, দিয়ে এগুলো সব উল্টো পাল্টা কাজ, মানে এমন একটা ভাবে, ঠিক আছে।
হ্যাঁ, ভয়ের ব্যাপার আছে
কিন্তু অ্যাকচুয়ালি তা না, তন্ত্র হচ্ছে সত্যযুগের আগে থেকে তন্ত্র চলে আসে, যার মাধ্যমে হচ্ছে সমস্ত ঋষি মুনি যত যা আছে সমস্ত তন্ত্রের মাধ্যমে ওরা সব পারদর্শী হয়েছে, যা কিছু করেছে এই যে মহাভারতের যুদ্ধের মধ্যে সব তন্ত্রের মাধ্যমে হয়েছে, ঠিক আছে, এটাই ব্যাপার।
তন্ত্রের মাধ্যমে।
হ্যাঁ, তন্ত্রকে যদি বলে ভোগমাগ, তাহলে সে আলাদা বা বিকৃষ্ট মস্তিষ্ক মানুষ, মানে বলেন নর্মাল মানুষ কোনোদিন তন্ত্রকে অবিশ্বাস করবে না, সবাই বিশ্বাস করবে, মানে বলেন এটা ব্যাপার। কারণ তন্ত্রটা কী সেটা কেউ জানে না তো, মানে বলেন তন্ত্র এমন একটা জিনিস যেটা অসাধ্য বস্তু, মানে দিন দিনকে রাত করা যায়, রাতকে দিন করা যায়, মানে বললেন না আমাবস্যাতে পূর্ণিমার, পূর্ণিমাতে রাত একমাত্র তন্ত্রের মাধ্যমে করা সম্ভব, তাছাড়া কোনো ক্ষেত্রে করা সম্ভব না, মানে বললেন এটা ব্যাপার।
হুম।
এটা এবার ভাবের ওপরে লাভ, যে যেমন ভাব, মানে বুঝলেন এটা ব্যাপার। হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কখনো মানে আপনার সাধনার সময় বা কাজ করতে গিয়ে কখনো প্রেতাত্মা বা ভূতের সম্মুখীন হয়েছেন?
একটা সত্যি কথা বলতে কি জানেন তো, এই আশরীরিক, আমি বলি আপনাকে শুনুন, আশরীরিক আত্মা না, এগুলো আমাদের চক্ষু ক রকমের জানেন?
আপনার কি এরকম কোনো ঘটনা আছে সেটা জিজ্ঞেস করছি। হ্যাঁ।
আমাদের চক্ষু তিন রকমের, একটা হচ্ছে চর্মচক্ষু, একটা হচ্ছে দিব্যচক্ষু, আর একটা হচ্ছে জ্ঞানচক্ষু, ঠিক আছে? তো আশরীরিক যারা হয়, আশরীরিক কোনোদিন চর্মচক্ষু দ্বারা দেখতে পাওয়া যায় না, কি বললাম বুঝছেন? ওকে জ্ঞানচক্ষু দ্বারা অনুভব করতে, তাও অনুভব করতে চায়, অনুভব করা যায়, মানে বলেন দেখা যায় না কোনোদিন।
হুম।
আর অশরীরিক শক্তি, তা বলে যে আপনি ভাবছেন যে ফেক বা ভুং ভাং এগুলো, তা না কিন্তু, ঠিক আছে? আশরীরিক শক্তি এমন একটা শক্তি যেটা হচ্ছে ওকে চোখে দেখতে পাওয়া যায় না বা কারোর মধ্যে ওটা প্রবেশও করতে পারে না, ঠিক আছে? কিন্তু ওর শক্তি কিন্তু সত্যি প্রচুর শক্তি, হ্যাঁ, মানে বলেন ওটা কেউ যদি তন্ত্রের মাধ্যমে, বিশেষ করে তন্ত্র একমাত্র ইন্দ্রিয় জয়ের নামই তন্ত্র, মানে বলেন হ্যাঁ, সমস্ত ইন্দ্রিয়কে জয় করতে পেরেছে সেই তন্ত্রাভিষিক্ত পুরুষ, মানে বলেন এটাই ব্যাপার। হ্যাঁ, তো সে অসম্ভব জিনিসকে সম্ভব করতে পারবে। আর ও সমস্ত জিনিস, এই যেমন রামকৃষ্ণ মাকে দেখেন নাকি, রামকৃষ্ণ নিজে মাকে দেখেছে, কিন্তু রামকৃষ্ণ বাবার ক্ষমতা নেই যে আমাকে দেখাবার, মানে বললেন হ্যাঁ, এইটাই ব্যাপার। মানে বলেন তন্ত্র সবসময় অনুভবের জিনিস বা আধ্যাত্মিক সবসময় অনুভবের জিনিস, এগুলো কোনোদিন চর্মচক্ষু দ্বারা দেখা যায় না।
রামকৃষ্ণ রামকৃষ্ণ পরমহংসদেব বিবেকানন্দকে তার দিব্য জ্ঞান দিয়ে গেছিলেন।
হ্যাঁ, জ্ঞান দিয়ে চর্মচক্ষু দ্বারা কোনোদিন সেটা দিব্য দিব্য চক্ষু দিয়ে সেটা তাকে অনুভব করিয়েছে, তারপরে দেখা কিন্তু যায়নি বিবেকানন্দকে, মানে বললেন আমরা বিবেকানন্দ অনুসরণকারী হতে পারি, কিন্তু বিবেকানন্দ আমরা এটা কোনো মেনে নিতে পারবো না যে বিবেকানন্দ মাকে দেখেছে, বিবেকানন্দ কোনো মাকে দেখতে পারে না, মানে বলেন একমাত্র গুরুই সম্ভব।
হুম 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 হুম
গুরু কেন, গুরু অখণ্ড মণ্ডল কার, গুরু এর একমাত্র শক্তি আছে যেটা আর কারো শক্তি নেই, মানে বলেন এটাই ব্যাপার।
হুম
হ্যাঁ, তো গুরুর মধ্যে সমস্ত কিছু বিরাজমান, গুরুকেও গুরুর মধ্যে তো দেখছে সারদা মাকে, রামকৃষ্ণ দেখছে কে জগৎ জননী, ঠিক আছে, এইটাই ব্যাপার। হ্যাঁ, জগদ্ধাত্রী, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে ভাবের ওপরে হয় সমস্ত কিছু, ঠিক আছে, এইটাই ব্যাপার। যে যেমনভাবে নেবে, কলিযুগটাই এমন একটা যুগ যেটাতে আপনি শুধু একমাত্র ভাবের উপরে আপনি শুধু চলতে পারবেন। আপনি যদি ভাবেন যে এটা সত্য তো সত্য, কলি তো কলি, দ্বাপর তো দ্বাপর, তেতা তো তেতা, মানে বলেন আপনার ভাবের উপর সমস্ত কিছু। এটাই একমাত্র যুগ সত্যদের। নারায়ণ পরব্রহ্মা নারায়ণ পরক্ষরা এমন একটা সত্য মহামন্ত্র ছিল, ওই মন্ত্র কিন্তু একমাত্র সত্য যুগে কারো কার্যকরী ছিল, আমাদের এই যুগে কার্যকরী হবে না।
হুম।
কিন্তু এইটা এমন একটা যুগ, এখানে যেমন হরে কৃষ্ণ মহামন্ত্র কার্যকরী, তেমন ওই নারায়ণ পরক্ষরা নারায়ণ পরবেদা এই মন্ত্র বহু প্রচুর পরিমাণে কার্যকরী, মানে বলেন আমাদের এইটাই একমাত্র মানে অসম্ভবকে সম্ভব করার টাইম এইটাই। মানে সত্য যুগটা এমন একটা ভালো যুগ, মানে সবাই বলে যে কলিযুগটা খুব খারাপ যুগ, মানে বলেন তো, কিন্তু কলিযুগ খারাপ যুগ না, কলিযুগে এমন একটা ভালো যুগ, সেই যুগটাতে নিজের হ্যাঁ সাধন ভজন না, নিজের সমস্ত কৃতকর্ম, পূর্বজন্মের কৃতকর্মের যত রকমের পাপ টাপ যা আছে একমাত্র কলিযুগে সেটা মোচন করার আমাদের ইয়ে দিয়েছে, মানে ক্ষমতা দিয়েছে।
সাধন ভজন করার, সাধনার মাধ্যমে।
তাছাড়া সত্য যুগে ওইসব ছিল না, কেননা সত্য যুগে তো পাপ টাপ কিছু ছিলই না, তো কী করবো।
হ্যাঁ।
আর আমাদের কলিযুগটা এমন একটা যুগ, সেটা সমস্ত কিছু পাপের সংশোধন করার এটা একটা টাইম, মানে বললেন এই কলিযুগটা খুবই একটা ভালো যুগ, মানে এটাই ব্যাপার। হ্যাঁ,
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করছি যে <clears throat> ধরুন কারোর বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি বসবাস করছে বা কিছু আছে, সেগুলো বুঝবে কি করে?
স্বাভাবিক একটা, আপনি একটা সুস্থ শরীরের মানুষ, ঠিক আছে, তো আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়ছেন বা আপনার অস্বস্তি বোধ হচ্ছে, বাড়ির মধ্যে থাকলে পরে কেমন একটা যেটা আপনার স্বাভাবিক পিতৃভূমি, সেই ভূমির মধ্যে আপনাকে ভয় ভয় লাগছে, ঠিক আছে, তাহলে স্বাভাবিক সেগুলো কেউ কিছু করেছে। হ্যাঁ, কারণ আপনি তো ওখানে বাস করেন, ছোটো তো মানুষ হয়েছেন, আপনার তো এগুলো কোনোদিন হয়নি, তো আচমকা যদি হয় তাহলে স্বাভাবিক জানতে হবে এগুলো কিছু করেছে, এটাই ব্যাপার। কিছু কিছু লক্ষণের প্রভাবে এগুলো দেখতে পাওয়া যায়, যেমন কালো বিড়াল কালো বিড়াল অনেক কিছু আসে, বিড়াল মিড়াল আসে, তারপরে কারোর বাড়িতে বিড়াল পুষে তাদের বাড়িতে থাকে না, যাদের বাড়িতে বিড়াল পুষে তাদের বাড়িতেও থাকে, ঠিক আছে। অনেক অনেক প্রকার আছে, অনেক ভেদ আছে, মানে বলুন তো এইটাই ব্যাপার বাবা।
আচ্ছা, আর একটা জিনিস জিজ্ঞেস করছি যে এই যে বশীকরণ জিনিসটা, এটা কি সম্ভব? বশীকরণ হয়?
100 বার সম্ভব, কেন সম্ভব না? বশীকরণ 100 বার সম্ভব, যদি সেটা যদি সঠিক তন্ত্র বা সঠিক স্থানকাল পাত্র বুঝে যদি করা যদি যায় তাহলে 100 বার সেটা সম্ভব। মানে বললেন এই পাত্র তেমন দেখতে হবে যে তার স্বামী স্ত্রী কিনা, বা তার মধ্যে কোনো সংযোগ আছে কিনা, বা কোনো রিলেশন আছে কিনা, যদি থাকে যদি তাহলে সেটা সম্ভব হয়। আর যদি বলে যে অচেনা ব্যক্তি বশীকরণ, তাহলে সেটা বাস্তবতা সম্ভব হয় না, কিন্তু তন্ত্র এমন একটা জিনিস সেটা তো অসম্ভবকে সম্ভব করা যায়
হ্যাঁ, ধরুন কাউকে কেউ চেনেন না, কেউ থাকে মুম্বাইতে, কেউ থাকে এখানে, বাট কোনোদিন দেখা হয়নি তার সঙ্গে, সেক্ষেত্রে হয় না।
না, সেগুলো সম্ভবত হয় না। কিন্তু যদি মনে করেন যোগ যদি থাকে, যোগ তো আমাদের, আমরা আগেও ছিলাম, এখন আছে, পরেও থাকবো, ঠিক আছে, যোগ যদি থাকে তাহলে 100 বার সম্ভব হয়, মানে বললেন তো এটাই ব্যাপার।
যোগ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, যোগ থাকলে তো মানে আপনারা একটা কথা জিনিস, বিশ্ব বশীকরণ যেটা হয়, জগৎ বশীকরণ যাকে বলা হয়, সেটাও কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সর্বকর্ষণ ওটা বলা হয়, মানে বললেন সর্বজন আকর্ষণ, হ্যাঁ, বা হ্যাঁ, তারপরে আপনার সর্ব আকর্ষণ, অনেক রকমের আছে, নাম আছে, ঠিক আছে, এটা ব্যাপার।
সর্বজন আকর্ষণ,
কিন্তু মেন ব্যাপার হচ্ছে তন্ত্র একটাই তন্ত্র যেটা অনেক নাম দিয়েছে। আর আপনি যদি তন্ত্রকে ঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন তাহলে আপনি বাস্তবতা আপনি অসম্ভব সম্ভব করতে পারবেন। যেমন হচ্ছে আপনার অনেক আপনার অসুবিধা হয়ে গেছে, ধার দেনা পড়ে গেছেন, বা অনেক কাউকে আপনি আপনার বসের মতন, হ্যাঁ হ্যাঁ, শত্রু বেড়ে গেছে, বা কাউকে আপনার অসুবিধা হচ্ছে কারোর জন্য ওকে বস করে একটু জব্দ করে রাখবেন, ঠিক আছে, সেগুলো 100 বা বাস্তবতা।
শত্রু বেড়ে গেছে,
কারণ আমি ছোটো থেকে, হ্যাঁ, আমি ছোটো থেকে এগুলো দেখছি, তো আমি দেখে দেখে এগুলো মানে ইয়ে হয়ে গেছে, মানে বলেন এই ব্যাপার প্রচুর অ্যাভেলেবেল, প্রচুর, মানে বলেন আমাদের ছোটো থেকে আমার সাধনা, মানে বলেন এটা ব্যাপার।
মানে স্তম্ভন যেগুলো হয়। আপনি মোটামুটি কতদিন থেকে সাধনা শুরু করেছেন? ছোট থেকে সাধনা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব শেখার।
আপনার বাড়ি কি এইখানকারই?
এখানে বাড়ি অ্যাকচুয়ালি না, আমাদের এই ব্যবসা জ্যাঠা দাদু এসব করতো, ঠিক আছে, ছোটো থেকে এগুলো শুনে শুনে হয়েছে। তারপরে এবার যখন জ্ঞান হয়েছে, জ্ঞানের পর থেকে এগুলোতেই আগ্রহী, হ্যাঁ, এটাই ব্যাপার যে সাধু মেন ব্যাপার।
আপনি কি নাথপন্থা না অঘোরী পন্থা?
আমাদের পন্থা নাটেশ্বরী, হ্যাঁ, নাথপন্থা, হ্যাঁ, একটা জুনাকরা, আমাদের শশী সোমনাথ অগুরে আমার গুরুদেব।
নাথেশ্বরীতে আছেন। আখাড়া জুনা আখড়াতে আছেন আপনি,
হ্যাঁ, তবে গুরুদেব বলতে উনি আমার ভেক গুরু অ্যান্ড জেনু গুরু, মানে বললেন, হ্যাঁ, আমার হ্যাঁ অরিজিনাল গুরু যে, মানে এক সত্য কথা বলতে গুরু আমাদের হিন্দু ধর্মে তো গুরু আমাদের একজন তো হয় না, অনেকজন, যে বাবা মা পরম গুরু, তারপরে যে মাস্টার সেও, তাকেও আমরা গুরু বলি।
গুরুদেব আছেন। আচ্ছা, না সে গুরু, হ্যাঁ,
তো গুরুর অনেক ভাগ আছে, তেমন এইটাই জানতে গেলে প্রচুর রকমের ব্যাপার আছে বাবা, এগুলো একটা গুরু তো হয় না, মানে বললেন এটাই ব্যাপার।
হয় না।
হ্যাঁ, আর এইগুলো আমাদের টোটালটা পুরোটা গুরুমুখী বিদ্যা, মানে বললেন এটা এমন একটা যে পুঁথিগত ধরে আমি এগুলো পড়ে জানবো বা এমন একটা কিছু, তেমনটা না, এমনটা সব পুঁথিগত ব্যাপারে যে যাবে সব মাথা খারাপ হয়ে যাবে, মানে বলেন এটা সব ভুং ভাং, ঠিক আছে, এটাই ব্যাপার।
আচ্ছা
একমাত্র গুরুমুখী বিদ্যা, মানে গুরুই একমাত্র বলে দেবে, করে দেবে, মানে বলেন এটা ব্যাপার। তো আমাদের প্রচুর গুরু আছে, অনেক ব্যাপার আছে, অনেক সাধুসঙ্গ করা আছে, হ্যাঁ, যার প্রভাব এইগুলো, হ্যাঁ, এটাই ব্যাপার বাবা।
আচ্ছা, বলছি যে সব সাধনা আমরা শুনেছি, একটা সব যাচ্ছে, একটু চলে যাক আওয়াজটা। হ্যাঁ, এই যে সব সাধনা আমরা যেটা শুনেছি, যেটা নাকি তারাপীঠে অনেকেই করে থাকেন এবং খুব মানে শোনা যায় কথাটা, সব সাধনা, এই জিনিসটা কি? মানে সব সাধনা করে হয়টা কি?
সব সাধনা করে কি হয়?
হুম,
সব সাধনা করে আপনি অসম্ভবকে সম্ভব করতে পারবেন, এটাই ব্যাপার। মানে বললেন
মানে সেই প্রেতাত্মাকে কোথাও কি নিয়ে এসে তাকে দিয়ে কাজ করানো সব সাধনা থেকে, এরকম কোনো ব্যাপার?
একটা সত্যি কথা বলতে আমি না অঘোরপন্থা, কিন্তু আমি একটা ওইসব এই যে সবাই বলে না কর্ণপিশাচিনী সবাই বললে, ঠিক আছে, হ্যাঁ, তো এটাই ব্যাপার।
কর্ণ পিশাচিনী, হ্যাঁ রাইট,
তা অ্যাকচুয়ালি কর্ণপিশাচিনী ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, কর্ণপিশাচিনী হলে হ্যাঁ, তো ওটা শোনেন না তো, তা ওটা হচ্ছে কি জানেন তো, ওটা হচ্ছে নিজের মল নিজে খেতে হয়, তারপর আপনার মূত্র গ্রহণ করতে হয়, ঠিক আছে, তারপর আরও অনেক ব্যাপার আছে, ঠিক আছে।
সেটা খুব নোংরা সাধনা আমি শুনেছি। হ্যাঁ, স্নান করা যায় না, নোংরা থাকতে হয়।
হ্যাঁ, তো আপনি তো একটা ভাবেন, হ্যাঁ, তো তারপর কি হয় জানেন তো, তারপর আপনি যদি সঠিকভাবে করতে পারেন তবে সেটা কার্যকরী হয়। তা কার্যকরী হয়ে কি করে জানেন তো, কার্যকরী হয়ে সে ভ্রমের মধ্যে থাকে যে সে একটা বিশাল সাধনা করে নিয়েছে, ঠিক আছে, ও যা চাইবে তাই হবে, কিন্তু বাস্তবতা সেটা কোনোদিন না। তো সে ভ্রমের মধ্যে থেকে লাস্টের মধ্যে পাগলের মতন হয়ে যায় দিয়ে। আর একটা সত্যি কথা বলতে এইসব সাধনা কি একটা ভালো ভালো মস্তিষ্কের মানুষ কি এটা ভাববে কোনোদিন এসব সাধনা করে নিজের তাহলে এইগুলো হয় না, মানে বলুন তো এটাই ব্যাপার, মানে বলুন
না, মানে কর্ণ পিশাচিনী বলেই কোনো সাধনাই হয় না,
হয় না বলবো না, হয়, কিন্তু এগুলো কোনো ভালো ভালো বিশেষ করবে না, মানে বলেন এগুলো সব উল্টো পাল্টা যাদের মাথা মস্তিষ্ক যাদের মানে বলেন বিকৃত মস্তিষ্ক।
ব্যক্তিরা করে না, বা কাক চরিত্র যারা করে, কাক চরিত্র, কাক চরিত্র।
কাকচরিত্রটা খুব ভালো জিনিস, কাকচরিত্রটা তা না, কাকচরিত্রটা আলাদা ব্যাপার আছে ওটা, হ্যাঁ বলুন, ওটা হচ্ছে ওটা টোটক যোগের মতন ব্যাপার।
আচ্ছা,
আর এইগুলো একটা সত্যি কথা বলতে আমাদের মুদ্রা, হ্যাঁ, ধ্যানে মেডিটেশন বা আপনার একটা যে কোনো একটা সন্ন্যাস ব্যাপারটা তা না, সম্মুখভাবে ত্যাগের নাম সন্ন্যাস। তো আমাদের তো এই সমস্ত কিছু ত্যাগ করে মানে একটা যে হ্যাঁ হ্যাঁ, এইটা সমস্ত সব কিছু ত্যাগ করে তবে সন্ন্যাস হওয়া যায়, ঠিক আছে, এইটাই ব্যাপার।
মানে সন্ন্যাস মানে কথাটাই তো মানে নাশ করা, সবকিছুকে ত্যাগ করে নাশ করা, সন্ন্যাস করা যায়।
তো আপনার মধ্যে সাধনা করার যদি ভেদটা আসে তাও আপনার হবে না কোনোদিন, মানে বলেন এটাই ব্যাপার।
হুম
আর এগুলো সব আমার মতে বলে এগুলো করা উচিত না। আমি যদি গোবিন্দ হচ্ছে পরম পরম পবিত্র, মানে অতি, মানে আমরা যে পবিত্র বা আমাদের মধ্যে যে দয়া মায়া আছে সেটা হচ্ছে কিঞ্চিত মাত্র, মানে বলেন গোবিন্দ হচ্ছে পূর্ণ দয়াময়ী, দয়াময়, মানে বলেন এটাই ব্যাপার। বা উনি হচ্ছে পূর্ণ, মানে বলেন ওনাকে পেতে গেলে বা ওনাকে জানতে গেলে সবসময়তে হচ্ছে মস্তিষ্কে, সবসময়তে মস্তিষ্ক শুদ্ধতা লাগবে, হৃদয় পবিত্রতা লাগবে, ঠিক আছে, এবং মুখের প্রসন্নতা লাগবে, মানে বলেন ওই যে পায়খানা মলমূত্র গ্রহণ করে কোনোদিন ভগবানকে পাওয়া যায় না, এগুলো হ্যাঁ এগুলো হয় না, মানে বলেন এগুলো আমাদের দ্বারা সম্ভব হবে না কোনোদিন, ঠিক আছে।
হুম, পাওয়া যায় না, এগুলো পিশাচ সাধনা। যাই হোক, অনেক ধন্যবাদ, আপনার কাছে অনেক কিছু জানতে পারলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং সর্বোপরি আপনার যে এই স্টল, এই স্টলটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা নীল তারা তন্ত্র সামগ্রী মল।
হ্যাঁ, অনেক রকমের আপনাদের কালেকশন এবং খুব রেয়ার কালেকশন দেখলাম, যেটা হয়তো সম্ভবত কলকাতাতেও পাওয়া যাবে না।
না না, কোথাও পাওয়া যায় না
না, আপনাকেই দেখলাম যে এগুলো কালেকশন করে কি আপনি?
এগুলো কালেকশন না, এগুলো হচ্ছে মেন ব্যাপার হচ্ছে এগুলো হচ্ছে তন্ত্র, তো তন্ত্র হচ্ছে জানতে হবে, তন্ত্র যদি জানা যদি যায়, হ্যাঁ। আর আমার ব্যাপারটা হচ্ছে আমি এগুলো শো করেছি কারণ হচ্ছে কি জানো তো, ওই একটাই কারণ, তন্ত্রকে অনেক সবাই নিচের স্তরে নিয়ে গেছে, মানে বলেন এটা ব্যাপার। তাই তন্ত্রকে যেন আরও অনেক সবাই যেন স্বীকৃতি পায় যেন হ্যাঁ একটা ভয় টাইপের, মানে তো সেটা যেন তন্ত্র যেন সবাই যেন জানতে পারে, এটাই যে মানুষ তন্ত্র দ্বারা একমাত্র এমন একটা জিনিস সেই অসম্ভব মানে খারাপকে ভালো করা যায়, মানে বলেন এটাই ব্যাপার।
মানে তন্ত্র লোকে ভাবে একটা ভয়, একটা জিনিস। হ্যাঁ,
তো সবাইকে ভাবে কি যে ভালো তো হবে না কোনো, খারাপ হয়ে যায়, কিন্তু একটা ব্যাপারটা তা না, সবসময় একটা খারাপটা ভালো হয় সবসময়। হ্যাঁ, তো এইটা তন্ত্রকে যেন সবাই যেন শিক্ষিত বা তন্ত্র যেন একটা সম্মান পায় বা একটা গ্রহণযোগ্য সমাজের মধ্যে যেন সবাই তন্ত্র জানতে যেন আগ্রহী, তন্ত্র যেন করতে যেন আগ্রহী যেন হয়, তার জন্য আমার এটা শো করা শুধু, মানে বললেন কিন্তু ওদের মধ্যে যেন একটা কি জিজ্ঞাসা চিহ্ন যেন উৎপন্ন যেন হয় যে এটা কী বা এটা দিয়ে কী হয়, তবে জানবে।
আচ্ছা,
কিন্তু আমাদের এগুলো খুব হয় না তো, এগুলো জানানো হয় না তো, মানে বলেন এইটা ব্যাপার। তো আমার এগুলো জানতে গেলে আমার এগুলো কোনো ইয়ে কালেকশন না, এগুলো অনেক জানার ব্যাপার আছে, জানতে পারলে জেনে এবার টোটালটা এক জায়গায় করে একটা দোকানের মতন লাগছে দেখে, মানে বললেন। তবে এগুলো প্রচুর একটা দিব্য দৈব জিনিস, এগুলো প্রত্যেকটা এক একটা প্রসাদ 100 বার 100 বার করি, প্লাস মোটামুটি তারা মা সেই পথে নিয়ে যেতে পারিনি, আমি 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 মনে করবো সেই পথে যেতে পারিনি, কিন্তু মোটামুটি একটু একটু লোক আছে যাদের শিক্ষাও দেওয়া হয় মোটামুটি, মানে বলেন বলা হয়, দীক্ষাও দেওয়া হয় আমাদের, হ্যাঁ কেউ হ্যাঁ দীক্ষাও দেওয়া হয়, তার জন্য না সবটাই হয়।
আপনি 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 নিজে তো ষটকর্ম করেন? করেন এবং ক্রিয়াও করে দেন, কাজও করে দেন। না, আমি বলছি যে ধরুন আমার এই ভিডিও দেখে কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইলো কোনো সামগ্রীর জন্য বা কোনো ষটকর্ম বা কোনো কার্য করানোর জন্য, কোনো দোষ কাটানোর জন্য করলো, তাহলে তারা কি করে যোগাযোগ করবে? আপনার মোবাইল নাম্বারটা আর নামটা একটুখানি বলে দিন।
আমার নাম নীলশঙ্কর অঘোরী, tarapith মহাশ্মশানে এলে যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে, ঠিক আছে। তারপরে আপনার ইউটিউব হোক বা ইনস্টা হোক বা আপনার সমস্ত যে প্ল্যাটফর্ম আছে, আমি তো চালাই না, তো ওখানে আমার নাম নীলশঙ্কর অঘোরী, tarapith সার্চ করলে পরে দিয়ে দেবে, ঠিক আছে। যেখানে আমার অনেক সাধনার ব্যাপারে দেওয়া আছে, অনেক আরও অনেক বক্তব্য দেওয়া আছে, ঠিক আছে, যেগুলো দেখলে সব ভালো। হ্যাঁ, তো এটাই ব্যাপার। তারপর আপনার আমার নম্বরও পার্সোনাল দেওয়া আছে, আর আমি ওখানে নম্বরও বলে দেবো। আমার নাম্বার 8509695476, এটা আমার নাম্বার, এই নম্বরে কল করলে পরে পেয়ে যাবে, এটাই ব্যাপার। হ্যাঁ
এবং যদি কেউ ধরুন ডাক যোগে আনাতে চায় কোনো কিছু জিনিস, সেটা
হ্যাঁ, যদি অনলাইনে কেউ যদি নিতে চায় সেটাও সম্ভবত, সেটাও অনলাইনে যোগাযোগ করলে পরে সেটা কিছু হয়তো 2-4 দিন লেট হবে, কিন্তু সেটাও সম্ভবত হয়, সবই দেওয়া হয়।
চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সবটাই হয় বাবা।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
কিন্তু যদি খুব এসে যদি নিয়ে যেতে পারে প্রথমটা, তাহলে খুব ভালো, কেননা তাহলে সবটা নিজে জেনে যেতে পারবে।
সেটাই, হ্যাঁ,
আর আমি একটা মেন ব্যাপার হচ্ছে, আমি হ্যাঁ মেন ব্যাপার আমার কাছে আমি যে যাকে যেটা দেবো না সেটা সব বলে দিই, মানে বলে এটাই ব্যাপার যে আপনি কী করে প্রয়োগ করবেন না করবেন, এটাই ব্যাপার, ঠিক আছে।
যে কি জিনিস নিলাম মানে এটা বুঝতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ
দর্শকদের একটা কোনো রেয়ার জিনিস আপনি দেখান, শেষ ভিডিও শেষ করার আগে একটা রেয়ার জিনিস দেখান।
একটা সত্যি কথা বলতে আমার আছে টোটালটাই রেয়ার, ঠিক আছে, টোটালটাই রেয়ার।
টোটালটাই রেয়ার, তাও তার মধ্যে থেকে একটা কোনো আচ্ছা,
হ্যাঁ, এখানের মধ্যে কোনো একটা জিনিসকে আমি এখানে না বলতে পারবো না, মানে বলেন এটাই ব্যাপার যে এটা রেয়ার বা ওটা রেয়ার, মানে বলেন এগুলো প্রচুর রেয়ার, প্রচুর রেয়ার। এই যে ওখানে নর্মদেশ্বর রাখা আছে, ওগুলো মনে হচ্ছে ঝুড়ির মধ্যে রাখা আছে, নর্মাল জিনিস, ঠিক আছে, কিন্তু এইগুলো একমন রেয়ার, এইগুলো হচ্ছে ন্যাচারালভাবে এগুলো উৎপন্ন হয়।
হ্যাঁ আমি দেখলাম একটার মধ্যে গদা আছে, একটার মধ্যে চক্র আছে, আমি দেখেছি এটা
হ্যাঁ, যেগুলো পুরো প্রাকৃতিকভাবে ওগুলো তৈরি হয়ে গেলো, তৈরি না এখনকার হচ্ছে বেশিরভাগ সিমেন্ট মিমেন্টে করে, কিন্তু আমার কাছে এমনি রাখা আছে বলে ভাবে সব ডুপ্লিকেট, ডুপ্লিকেট না, এগুলো হচ্ছে অরিজিনাল এটাই।
তৈরি হয়েছে।
হ্যাঁ, তো যারা চিনবে না তারা নিয়ে চলে যাবে, এটাই ব্যাপার। হ্যাঁ, তো এগুলো সবটাই রেয়ার। হ্যাঁ, তো ঠিক তেমনই আরও অনেক কিছু আছে। হ্যাঁ, তো হাতাজুড়ি বলে আছে, হ্যাঁ, তারপর হাতাজুড়ি আছে, হাতাজুড়ি আছে, হাতাজুড়ি এখন আছে কোথায় রাখা আছে, এটা ব্যাপার বাবা, ঠিক আছে।
হাতাজড়ি আছে আপনার কাছে? দেখান একবার। হাতাজড়ি তো খুব রেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতাজুড়ি এখানে আছে রাখা, ঠিক আছে।
আচ্ছা, এই যে এই হাতাজড়ি একটু একটু দেখান, একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতাজুড়ি, ঠিক আছে।
আচ্ছা, এটা হাতে জড়ি,
এই সামনে পেলাম, আরও সব আছে, কোথায় রাখা আছে, এটাই ব্যাপার।
এটা কি অরিজিনাল হাতে জড়ি?
তবে মোটামুটি হ্যাঁ অরিজিনালি বটে, তবে এটা ক্র্যাক আছে।
আচ্ছা, এটা বাড়িতে রেখে পুজো করা যায়?
হ্যাঁ হ্যাঁ যাই, এটা বিশেষ পদ্ধতি নিয়ম আছে সব।
মায়ের চরণ তো।
হ্যাঁ, এটা মায়ের চরণ অ্যাকচুয়ালি না, এটা আত্মসমর্পণ নিজেকে।
আচ্ছা, ঈশ্বরের কাছে আত্মসমর্পণ না, এটা একটা
হ্যাঁ হ্যাঁ, এবার সবাই তো সম্পূর্ণভাবে সবসময় দিতে পারে না, তার জন্য এটা থাকলে পরে বাড়ির মধ্যে আত্মসমর্পণ হয়ে থাকে। মানে বললেন এটা ব্যাপার তো শিব লক্ষ্মী খুব এটাকে পছন্দ করে, মানে বললেন লক্ষ্মী খুব প্রসন্ন হয়।
মানে গৃহে লক্ষ্মী আসে এটা রাখলে পরে।
হ্যাঁ, গৃহে লক্ষ্মী আসে, মানে বললেন অলক্ষ্মী বিনাশ হয় এবং লক্ষ্মী বাস।
কিরকম কি প্রাইস আছে এটা?
এগুলো রেয়ারের দাম আছে অনেক, মোটামুটি ম্যাক্সিমাম আপনার রেয়ারের আপনি যদি 3000 টাকা নিচে যদি পান কোথাও, তাহলে জানবেন ওটা ফেক, মানে বললেন।
মানে হাতটা জড়িত তো বিভিন্ন রকম দাম হয়।
হ্যাঁ, এবার 3000 টাকা, এটা আমার কাছে 3500 টাকা।
আচ্ছা, তা এটার দাম কিরকম আছে? 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো হিমালয় থেকে আনানো।
হিমালয় থেকে অ্যাকচুয়ালি না, হিমালয় হয় না, এগুলো সব হয় বিদেশে, অনেক জায়গাতেই হয়, সব জায়গাতে হয়, কিন্তু চিনতে পারি না। আমাদের কিছু কিছু মহাপুরুষের বাণী আছে, যেমন একটা বাণী, যেমন একটা ইয়ে আছে, হ্যাঁ, বলছে যে পৃথিবীতে এমন কোনো গাছ নেই যে গাছ থেকে ওষুধ তৈরি হয় না, মানে বলেন এটাই ব্যাপার। হ্যাঁ, তো সমস্ত গাছ থেকে ওষুধ তৈরি হয়, সেটা জানতে হবে বাবা, এটা জানতে হবে এবং প্রয়োগটাও জানতে হবে, তবে সেটা কার্যকরী বা ধন্বন্তরীর হিসাবে কাজ করবে ওটা।
সব গাছ থেকে আয়ুর্বেদ।
হ্যাঁ, ধন্বন্তরী ভগবান, সবভাবেই ধন্বন্তরী ভগবান, তার জন্য না। ঠিক আছে, খুব ভালো লাগলো।
আপনার এই ব্যস্ত ব্যস্ত সময়ের মধ্যে থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা, কল্যাণ হোক। হ্যাঁ, জয় মা তারা।
হ্যাঁ, জয় মাতারা।